ভয়াবহ ষড়যন্ত্র অবশেষে ফাঁস। কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। এবার কঠিন ক্ষিপ্ত হয়ে গেছেন তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, Bangladesh এর সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল ভারত, এমনকি যুদ্ধের বার্তা দিয়েছিল। সেজন্যই Bangladesh এর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান, তুরস্ক। তুরস্ক থেকে ড্রোন এনেছে ইউনূস সরকার, এমনকি সেই ড্রোন ওড়াচ্ছে সীমান্তে। ভয়ে থরথর করে কাঁপছে ভারত। এবার সুর পাল্টে গিয়েছে ভারতের। ভারত ভয় পেয়ে যে বক্তব্য দিচ্ছে, এখন কি বলছে তারা এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পারবেন যে সেনা প্রধানও কঠিন বার্তা দিয়েছেন। একের পর এক বার্তা দিয়ে আসছিল ভারত, Bangladesh এর উপর নাকি তারা হামলা করবে, এরকমই কিন্তু একটি প্ল্যান করেছিল। এখন দেখা যাচ্ছে যে Bangladesh এর পাশে দাঁড়িয়েছে পাকিস্তান, চীন, তুরস্ক সহ আরও মুসলমান যে দেশগুলো আছে সেই দেশগুলো Bangladesh এর পাশে দাঁড়িয়েছে, প্রকাশ্য পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান থেকে একের পর এক গোলা বারুদ ড্রোন আনছে Bangladesh এ, সেটি উড়াচ্ছে সীমান্তে। ভয়ে থরথর করে কাঁপছে ভারত। ভারত সীমান্তে একজন নিরীহ কৃষককে হত্যা করা হয়েছে, সেজন্যই সেই প্রতিবাদে ভারত সীমান্তে ড্রোন উড়াচ্ছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি সেনাবাহিনী আজকে কঠিন বার্তা দিয়েছেন ভারতকে। সরাসরি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে যে বার্তা দিয়েছেন সেটি কিন্তু আপনারা দেখেছেন পূর্বে ভিডিওতে। যারা না দেখে থাকেন অবশ্যই এই চ্যানেলে রয়েছে সেই ভিডিওটি দেখে আসবেন। দর্শক, পরবর্তী সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।